মা, ভাগ্যিস আমরা গরমের মধ্যে শীতের দেশে থাকি, তা না হলে এখন যদি আমরা শহরে থাকতাম বা যেখানে মরুভূমি সেখানে থাকতাম তাহলে কত কষ্ট হতো বলো তো। ওরকম করে বলতে নেই মা, কারণ তুমি এখন শীতের দেশে থাকো বলে বরফের স্কুলে গিয়ে তুমি পড়াশোনা করতে পারছো। এছাড়া বরফের ঘরেও থাকতে পারছো, কারণ এখানে সবাই বরফের ঘরেই বসবাস করে। কিন্তু যারা গরমের মধ্যে শহরে থাকে কিংবা মরুভূমিতে থাকে তাদের বাচ্চারা কিভাবে গরমের মধ্যে পড়াশোনা করছে বলো তো? পায়েলের কথা শুনে তার মেয়ে টিনা একটু চিন্তায় পড়ে, কারণ সত্যিই সে এখন বরফের দেশে থাকার জন্য এই গরমের মধ্যেও বরফের স্কুলে গিয়ে আরাম করে পড়াশোনা করতে পারছে আর ভালো করে গরমকে উপেক্ষা করে শীতের মধ্যেই পড়াশোনা শিখতে পারছে। কিন্তু যারা এই গরমের মধ্যে মরুভূমিতে কিংবা শহরে বাস করে সেখানকার বাচ্চারা গরমের মধ্যে সানস্ট্রোকে আক্রান্ত হচ্ছে আর তারা কিছুতেই স্কুলে যেতে পারছে না। আর গরমের মধ্যে ঠিক এমনই পরিস্থিতি হয় চন্দনার, কারণ চন্দনা মরুভূমি এলাকায় বাস করে। মা, এই গরমের মধ্যে চারিদিকে বালি আর বালি, এরকম বালির জায়গায় থাকা একেবারেই সম্ভব হচ্ছে না। আমাকে বালির মধ্যে দিয়ে কত দূরে হেঁটে হেঁটে স্কুলে পড়াশোনা করতে যেতে হয়, আর এরকম করে চলতে থাকলে আমি তো একদিন মরে যাব মা। অনেক বাচ্চারা এরকম বালির মধ্যে দিয়ে গরমের মধ্যে স্কুলে যেতে হয় বলে স্কুলে যাওয়াই ছেড়ে দিয়েছে, আর অনেক শিক্ষক শিক্ষিকারা তো স্কুলে আসতেই চাইছে না। এরকমই একই পৃথিবীতে বসবাস করা দুই থেকে দুই রকমের দৃশ্য দেখা যায় টিনা এবং চন্দনার জীবনে। টিনা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে গায়ে সোয়েটার চাপা দিয়ে বরফের স্কুলে পড়াশোনা করতে চলে যায়, আর গোটা স্কুল পুরো বরফেরই তৈরি ছিল, এমনকি স্কুলের ক্লাসরুমে পর্যন্ত চাই চাই বরফ জমে থাকে। টিনা গরমের মধ্যে সেই বরফের স্কুলে তার বান্ধবীদের সঙ্গে বরফ নিয়ে খেলা করে, এমনকি বরফের বেঞ্চে খাতাপত্র রেখে পড়াশোনা করে। টিনা এবং তার বান্ধবীরা বরফের বেঞ্চের উপর বসে আছে এমন সময় তাদের স্কুলের শিক্ষিকা রত্না দেবী সেখানে আসে। আজকে আমি তোমাদের গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে পড়াবো, কারণ এখন আমাদের সকলের ক্ষেত্রেই গ্লোবাল ওয়ার্মিং বিষয়টা খুবই কনসার্ন বিষয় হয়ে উঠেছে, তাই তোমাদেরকে এই বিষয়ে অবশ্যই জানতে হবে। কেন ম্যাডাম, আমরা গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে পড়বো কেন? আর আমি জানি গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, কিন্তু আমরা তো বরফের দেশে থাকি আর বরফের স্কুলে পড়াশোনা করি, তাহলে আমাদের এখানে কখনো তো গ্লোবাল ওয়ার্মিং হওয়া সম্ভব নয়। হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ যে তুমি বরফের স্কুলে থেকে পড়াশোনা করছো আর সব সময় বরফের মধ্যেই থাকছো, কিন্তু তার মানে এই নয় যে তোমাকে গ্লোবাল ওয়ার্মিং স্পর্শ করতে পারবে না। সেই কারণে আজকে আমি তোমাদের বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে ধারণা দেব। এই বলে রত্না ম্যাডাম তার ছাত্রীদেরকে গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে পড়ানো শুরু করে দেয়, আর ধীরে ধীরে সে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে এবং বিশ্ব উষ্ণায়নের উপকারিতা অপকারিতা সবকিছুই বোঝাতে থাকে।
এভাবেই দেখতে দেখতে অনেকক্ষণ কাটে। তাদের যখন ক্লাস শেষ হয়ে যায় তখন তাদের টিফিন টাইম শুরু হয়, আর তারা স্কুলের গা থেকে অল্প অল্প বরফ খুলে নিয়ে তার মধ্যে খাবারের রং মিশিয়ে বরফের গোলা তৈরি করে খেতে শুরু করে দেয়। এভাবেই তারা সকলেই খুবই আনন্দ করে। কিন্তু তাদের স্কুলে গরমের ছুটি বলতে কিছু থাকে না। অন্যদিকে ওয়াও, সোশ্যাল মিডিয়াতে কি সুন্দর বরফের স্কুল খুব ট্রেন্ডিং হচ্ছে, আর আমাদের পৃথিবীতে নাকি একটা ঠান্ডার দেশে এরকম বরফের স্কুল আছে। ইস, আমি যদি এরকম বরফের স্কুলে ভর্তি হতে পারতাম তাহলে কত ভালো হতো। চন্দনা সোশ্যাল মিডিয়ায় বরফের স্কুল সম্বন্ধে বিভিন্ন রকমের তথ্য জোগাড় করতে শুরু করে দেয়, আর সেই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে টিনার প্রোফাইল তার চোখে ভেসে ওঠে। চন্দনা দেখে সেই প্রোফাইলে বিভিন্ন রকমের বরফের স্কুলের ছবি ভর্তি। মরুভূমিতে থাকা চন্দনা সেই বরফের স্কুলের প্রতি ভীষণ পরিমাণে আকৃষ্ট হয়ে ওঠে, আর সে টিনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। বরফের দেশে টিনা তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে তারা ধীরে ধীরে কিছুদিনের মধ্যে খুবই ভালো বন্ধু হয়ে ওঠে। একদিন তারা দুজনে একে অপরের সঙ্গে মেসেজে কথা বলছে। এমন সময়, তুমি খুব ভাগ্যবতী, কি সুন্দর তুমি বরফের স্কুলে পড়াশোনা করতে পারো, আর তোমাদের স্কুলের ওরকম বরফে ঢাকা ক্লাসরুম, খেলার মাঠ, শৌচালয় দেখে আমার খুবই ভালো লাগে। কিন্তু তোমার স্কুল দেখে আমার খুব কষ্ট হচ্ছে চন্দনা। এই গরমের মধ্যে তোমার যে ফটোগুলো আমাকে পাঠিয়েছো সেগুলোতে দেখেছি একটা ভালো পাখাও নেই, এমনকি তোমাদের ওখানে লোডশেডিংও হয়ে যায়, আর সেই কারণে তোমরা সবাই ঘেমে গায়ে ফোড়া নিয়ে পড়াশোনা করছো। আমাদের কপালটাই এরকম, তোমাকে আর আমাদের কষ্টের কথা ভাবতে হবে না। তুমি তোমার বরফের স্কুলে ভালো করে পড়াশোনা করো, আর কিছুদিন পর আমাদের টুয়েলভের বোর্ডের পরীক্ষা, আমি জানি তুমি খুব ভালো রেজাল্ট করবে। ওই দেখো আবার আমাদের লোডশেডিং হয়ে গেল। চলো তোমার সাথে পরে কথা হবে, কারণ আমার ফোনে চার্জ নেই, এবার আমাকে স্কুলেও যেতে হবে। টাটা। এই বলে চন্দনা মরুভূমির স্কুলে চলে যায়। অন্যদিকে টিনা বরফের স্কুলে পড়াশোনা করতে যায়, কিন্তু টিনা সবসময় চন্দনার দুঃখ নিয়ে ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে থাকে। তাই সে একদিন তার মাকে বলে, আচ্ছা মা, আমি যদি আমাদের এই বরফের দেশে আমার একটা বন্ধুকে নিয়ে আসি তাহলে তুমি তাকে আমাদের সঙ্গে থাকতে দেবে? সে আবার কেমন কথা, তুই আবার কোথা থেকে বন্ধু জোটালি, আর সে আবার আমাদের এখানে এসে থাকবে মানে? আমি কিছুই বুঝতে পারছি না তোর কথা। মা, আমি ফেসবুকে একটা বন্ধু করেছি, আর ও না মরুভূমির দেশে থাকে। ওর স্কুলে পড়াশোনা করতে খুব কষ্ট হয়, ওদের ওখানে ভীষণ গরম, তাই জন্য ওদের স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে। পরবর্তীকালে ও কিভাবে পড়াশোনা করবে বলো তো? সেই নিয়ে চন্দনা খুবই চিন্তা করছে, আর ও যেহেতু আমার বন্ধু তাই আমারও ওকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আমি তোকে কতবার বলেছি যে সোশ্যাল মিডিয়াতে এরকম অচেনা ব্যক্তিদের সঙ্গে কথা বলবি না, আর তুই তোর কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোডও করবি না। তোর ছবি দেখে অনেকেই তো তোর সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে পারে। এরকম কোনো মেয়ের সঙ্গে যোগাযোগ করার দরকার নেই, আমি কিন্তু তোকে বারণ করে দিচ্ছি।
না মা, আমার বন্ধুটা মোটেই ফেক না, ওর নাম হলো চন্দনা। আমি ওর স্কুলের অবস্থা দেখেছি, তুমিও ওর স্কুলের অবস্থা দেখলে তোমারও কষ্ট হবে। আমি ঠিক করেছি কিছুদিনের মধ্যে আমি ওকে আমাদের বরফের স্কুলে নিয়ে আসবো, আর ও এখানে এসে আমার সঙ্গে পড়াশোনা করবে। এই কথা বলে টিনা তার মরুভূমিতে থাকা বন্ধুকে বরফের স্কুলে ভর্তি করানোর জন্য মাকে জোর করতে শুরু করে। আর যখন শেষ পর্যন্ত টিনার মা রাজি হয়ে যায়, তখনই টিনা চন্দনাকে সেই বিষয়টা জানিয়ে দেয়। তুমি সত্যি বলছো আমি তোমার বরফের স্কুলে গিয়ে পড়াশোনা করতে পারবো? কিন্তু তোমাদের বরফের দেশে যেতে তো অনেক খরচা, আর এই গরমের মধ্যে আমি কিভাবে বরফের দেশে যাব? আমার মা তো আমাকে ছাড়বে না। তুমি একদম চিন্তা করো না, তোমার মায়ের সঙ্গে আমি কথা বলবো, আর তুমি তোমার মায়ের সাথে আমার বরফের দেশে আসতে পারো। আমি কিংবা আমার মায়ের কোনো অসুবিধা নেই। আর আমাদের বরফের বাড়ির পাশে একটা ছোট্ট বরফের ঘর আছে, সেখানে তুমি আর তোমার মা থাকবে। টিনা তার মা এবং বাবাকে বলে জোর জবরদস্তি করে তার বান্ধবী এবং বান্ধবীর মায়ের জন্য বরফের দেশে আসার প্লেনের টিকিট কাটিয়ে দেয়। আর গরমের মধ্যে চন্দনা এবং তার মা এরকম বরফের দেশে যেতে পারবে বলে ভীষণ পরিমাণে খুশি হয়। ফলে তারা ঘাম মুছতে মুছতে ওই বালির মধ্যে দিয়ে গরমের মধ্যে এয়ারপোর্টে গিয়ে উপস্থিত হয়। আর কিছুক্ষণের মধ্যেই তারা প্লেনে চেপে বসে। এই বলে চন্দনা এবং তার মা প্লেনে করে একদিন যাত্রা করার পর বরফের দেশে গিয়ে উপস্থিত হয়। প্রথমে তারা বরফের দেশে নিজেদেরকে খুব সুন্দরভাবে মানিয়ে নেয়। আর টিনা একদিন চন্দনাকে নিজেদের বরফের স্কুলে ভর্তি করে দেয়। ওয়াও টিনা, তোমাদের এই বরফের স্কুলটা কি সুন্দর! আমি ফেসবুকে যে কটা ফটো দেখেছি তার থেকে কিন্তু এই বরফের স্কুলটা অনেক বেশি সুন্দর। সবকটা বেঞ্চে কি সুন্দর বরফ জমে আছে, এমনকি ব্ল্যাকবোর্ড পর্যন্ত বরফের। আমার এত সুন্দর বরফের স্কুল দেখে খুবই ভালো লাগছে। চন্দনা টিনার সঙ্গে বরফের স্কুলে পড়াশোনা শুরু করে আর সবসময় সে বরফ নিয়ে ভীষণ পরিমাণে খেলা করে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। টিনা এবং চন্দনা বরফের বাড়িতে বসে একসঙ্গে পরীক্ষার জন্য পড়াশোনা করতে শুরু করে দেয়। কিন্তু একদিন বরফের স্কুলে আসার পর হঠাৎ করে তারা দুজনে জানতে পারে যে তাদের ফাইনাল পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। ম্যাডাম, কালকে আমাদের বোর্ডের পরীক্ষা ছিল, কিন্তু হঠাৎ করে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল কেন? এরকম করে কোনোদিনও তো আমাদের পরীক্ষা ক্যান্সেল হয়নি। আমরা সবাই অনেক পড়াশোনা করেছি, প্লিজ আমাদের পরীক্ষাটা নিয়ে নিন ম্যাডাম। তোমরা এরকম ভাবে পরীক্ষা নেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষকে জোর করতে পারো না, কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে সেই কারণে আমরা পরীক্ষা নিতে পারবো না। তাই তোমরা প্লিজ বাড়িতে চলে যাও, কারণ আমাদের সামনে ভয়াবহ বিপদ। টিনা এবং চন্দনা কিছুতেই বিষয়টা বুঝতে পারে না। তারা গরমের মধ্যে বরফের স্কুলে পড়াশোনা করছে, বরফের স্কুলেই পরীক্ষা দেবে, তাহলে তাদের তো কোনো বিপদ হওয়ার কথাই নয়। এই বিষয় নিয়ে তারা রত্না ম্যাডামের কাছে নানান রকম প্রশ্ন শুরু করে দেয়। কিন্তু রত্না ম্যাডাম কিছু বলতে যাবে তার আগে হঠাৎ করেই তারা দেখে যে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা ভীষণ পরিমাণে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে আর সবাই স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে। এই দেখে চন্দনা এবং টিনাও খুবই ভয় পেয়ে যায়।
ম্যাডাম, আপনি এরকম করে কেন বলছেন? আমরা তো কিছু বুঝতে পারছি না। এরকম সবাই মিলে দৌড়ে দৌড়ে বরফের স্কুল ছেড়ে কোথায় যাচ্ছে? আপনি প্লিজ কিছু করুন, আমরা কিছুই বুঝতে পারছি না ম্যাডাম। আমাদের স্কুলের পাশে যে হিমবাহ আছে সেটা বিশ্ব উষ্ণায়নের কারণে গলতে শুরু করেছে, আর আমাদের বরফের স্কুলও গলতে শুরু করেছে। তাই তোমরা যদি নিজেদের প্রাণ বাঁচাতে চাও এখন দৌড়ে পালাও। ওই দেখো, আমাদের বরফের স্কুল গলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের বরফের দেশে ভয়াবহ বন্যা আসবে। পৃথিবীতে যে হারে গরমের পরিমাণ বাড়ছে, সেই গরমের থেকে আমাদের বরফের দেশ রক্ষা পাবে না। এই বলা মাত্রই তারা দেখে যে তাদের বরফের স্কুল আস্তে আস্তে গলতে শুরু করেছে, আর যেই ক্লাসে বসে তারা পড়াশোনা করত সেই ক্লাসের প্রত্যেকটা বেঞ্চ থেকে বরফ গলে যাচ্ছে। এই দেখে সবাই ভীষণ ভয় পেয়ে যায়। বরফের স্কুল গলে এরকম জল হয়ে যাওয়ার কারণে সকলে সেই জলের মধ্যে ভাসতে শুরু করে আর ভয়াবহ বন্যা দেখা দেয়। তাদের বরফের বাড়িও গলে যায়। বরফের দেশের কেউ এরকম ভয়াবহ বিশ্ব উষ্ণায়নের কারণে বন্যার হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারে না। তারা সকলে বরফের ওরকম ঠান্ডা জলে ভাসতে শুরু করে। যে করেই হোক আমাদেরকে সাঁতার কেটে নিজেদের প্রাণ বাঁচাতে হবে। চন্দনা, তুমি ভয় পেও না, আমাদেরকে যে করে হোক আমাদের মায়ের কাছে পৌঁছাতে হবে, কারণ ওরাও মনে হয় বিপদে পড়েছে। এভাবেই তারা দুজনেই কোনো রকমের সাঁতার কেটে নিজেদের বাড়িতে গিয়ে পৌঁছায়, কিন্তু তারা দুজনেই প্রায় জমে বরফ হতে শুরু করে। ধীরে ধীরে তারা সাঁতার কেটে যখন বাড়িতে পৌঁছায় তখন তাদের মায়েরাও এরকম বরফের মধ্যে প্রায় জমে যায়। সেই দেখে চন্দনা এবং টিনা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। এভাবে চোখের সামনে বরফের স্কুল এবং বরফের বাড়ি ধ্বংস হতে দেখে টিনার খুবই খারাপ লাগে। তখন সে বুঝতে পারে এগুলো বিশ্ব উষ্ণায়নের ফলাফল। কর্তৃপক্ষের তরফ থেকে সরকারি ত্রাণ শিবির পাঠানো হলে কোনো মতে বরফ জমা জল থেকে টিনা, চন্দন এবং তাদের পরিবারকে উদ্ধার করা হয় আর তাদেরকে চিকিৎসা করে কোনো মতে সুস্থ করা হয়। ধীরে ধীরে বরফের দেশে বন্যার প্রকোপও কমে আসে। আমাদের চোখের সামনে আমাদের প্রিয় বরফের স্কুল একেবারে গলে জল হয়ে গেল। সেই স্কুলের নাম ঠিকানা আর কিছুই বেঁচে নেই, এমনকি আমাদের রত্না ম্যাডাম আমাদের মধ্যে আর নেই। এবার কি হবে চন্দনা? এখন আমি বুঝতে পারছি স্কুল না থাকার কষ্ট কাকে বলে। ব্যাপারটা কি বলতো, গরমকাল হলো এমন একটা জিনিস, আর গরমকালে এখন এত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে যে বরফের দেশে থাকা মানুষরাও সেই গরম থেকে বাঁচতে পারছে না। আর সেই কারণে বরফের দেশে বরফের স্কুলে এই ঘটনা ঘটলো। আমাদের সবাইকে অতিরিক্ত গরম সম্বন্ধে সচেতন হতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর বন্যার প্রকোপ পুরোপুরিভাবে কমে গেলে সকলের প্রচেষ্টায় ধীরে ধীরে আবার বরফের স্কুল গড়ে ওঠে। এই বলে টিনা এবং চন্দনা বরফের স্কুলে বসে তাদের ফাইনাল পরীক্ষা দেয় আর তারা দুজনেই খুবই ভালো রেজাল্ট করে। এভাবেই তারা হেসে খেলে বরফের স্কুলে নিজেদের বাকি জীবনটা কাটিয়ে দেয়।